বন্ধুরা, বাড়ি চলে এসেছি ওষুধ নিয়ে। ছেলে রান্না ওইদিকে হয়ে গেছে, কত নিয়ে বাড়ি চলে এসেছে। কেননা আজকে যেহেতু ইয়ার এন্ডিং, আর এই এদিকে ঈদেরও উপলক্ষ আছে, কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটার খোলা ছিল, বেশিরভাগ ডিস্ট্রিবিউটার বন্ধ ছিল, আর দুই একজন খোলা ছিল। তো ছেলে রান্না ভাত, ভাতের সাথে যদি ঘি খাবে তো ঘি, ও ঘি খাবে, আমি খাবো না। আলু সেদ্ধ, ডিম ভাজা, ভাতটা তো রেডি করাই আছে। আর এখানে দেখুন ডাল, আমার ছেলেই রান্না করেছে। চলে আসুন বন্ধুরা, চলে আসুন তাহলে আমাদের সাথে মিলেমিশে খাবেন। এক একজনের বাড়িতে অনেক কিছু হয়েছে, আজকে আমাদের বাড়ি ডাল আলু সেদ্ধ ভাত, কী করা যাবে, ওর বাবা নেই। রাত্রিবেলা খাবার এনে খাবো, ফুল এনজয় করবো। কেন দিনের বেলা দুবেলা খাওয়াটা ঠিক না, আর বাইরের খাবার এমনি যেহেতু ডাক্তার আমাকে বারণ করেছে, ছেলে করেছে। অনেক অনেক ভালো থাকবেন, শুভ বিকালের শুভেচ্ছা, দুপুর বিকাল একসাথেই বললাম। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি। টাটা। রাত্রিরা যে পার্টি আছে বন্ধুরা, সবাই টাইম পেলে চলে এসো। আজকে ওর বাবা নেই না ঘরে, আমি আর ছেলে খুব মস্তি করবো, খুব মস্তি করবো।